Hello friends, Swapnar Ranna Banna নতুন আরেকটি recipe তে সবাইকে স্বাগতম। আজকে আমি বিস্কিট দিয়ে মজাদার একটি ডেজার্ট আইটেম তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক আজকের এই মজাদার ডেজার্ট আইটেমটি তৈরি করার recipe. ডেজার্টটি তৈরি করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কোকো পাউডার, আধা কাপ চিনি ও দুই কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি জাল করে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো জাল করে নেওয়ার পর মিশ্রণটা কিছুটা ঘন হয়ে গিয়েছে। এবার এর সাথে এক টেবিল চামচ মাখন ও এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। এবার আরেকটি প্যানে দিয়ে দিচ্ছি ছয় টেবিল চামচ কর্নফ্লাওয়ার ও দেড় কাপ দুধ দিয়ে ভালো করে মিশিয়ে জাল করে নিচ্ছি। প্রায় তিন মিনিটের মতো জাল করে নেওয়ার পর মিশ্রণটা ঘন হয়ে গিয়েছে। এবার এর সাথে এক টেবিল চামচ মাখন ও এক চা চামচ ভ্যানিলা এসেন্স ভালো করে মিশিয়ে নামিয়ে নিচ্ছি। এখন আমি যে কোকো পাউডারের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমার পছন্দ মতো কিছু বিস্কিট দিয়ে এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বিস্কিটের সাথে মিশ্রণটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটাকে আমি আমার পছন্দ মতো ডিশে ঢেলে ছড়িয়ে দিচ্ছি। তারপর কর্নফ্লাওয়ার দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এটাও এবার এর উপর ছড়িয়ে দিচ্ছি। এবার উপরের লেয়ারটা দেওয়ার জন্য এখানে আমি এক কাপ হুইপড ক্রিম নিয়েছি। এবার এই হুইপড ক্রিমটা এর উপর ছড়িয়ে দিচ্ছি। ভিডিওটা বেশি বড় হয়ে যাবে দেখে হুইপড ক্রিম তৈরির recipe টা আর দেখালাম না। এখন এটাকে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা ফ্রিজে রাখার পর ডেজার্টটাকে আমি বের করে নিয়েছি। এখন এটাকে আমি আমার পছন্দ মতো ডেকোরেশন করে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে বিস্কিট দিয়ে মজাদার এই ডেজার্টটি। আমার আজকের এই ডেজার্টের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো recipe তে।